সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই অস্থিরতা বাড়ছে। নুরুল হক নুরুর উপরে হামলা নিয়ে রাজনৈতিক অঙ্গন অস্থির, অস্বস্তি, নিন্দা জ্ঞাপন করছে। এরই মধ্যে জাতীয় পার্টির অফিসে হামলা চালানো হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। সার্বিক অবস্থায় রাজনৈতিক অঙ্গন যেন আরো উত্তপ্ত হয়ে উঠছে। তার মধ্যে আরো বিবেচ্য বিষয়, জামাত BNP বিরুদ্ধে একটা বড় জোট গঠনের জন্য ইসলামী দলগুলোকে নিয়ে তৎপরতা চালাচ্ছে। এই তৎপরতার মধ্যে জামাত, অন্যান্য ইসলামী যে দলগুলা রয়েছে, ncp থাকতে পারে, BNP কে চাপে রাখার জন্য নানা ধরনের দাবি উত্থাপন করা হচ্ছে। আমরা দেখছি কখনো জুলাই সনদ নিয়ে আইনি ভিত্তি কি হবে সেটা নিয়েও এখনো ফয়সালা হয় নাই। সংবিধান সংশোধন নিয়ে এখনো রাজনৈতিক দলগুলা ঐক্যমতে আসতে পারে নাই। এদিকে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা চাচ্ছে যে এমন একটা সনদ, এমন একটা আইন, এমন একটা অধ্যাদেশ তৈরি করা যা দিয়ে ভবিষ্যতে কেউ এটাকে অমান্য করতে না পারে। তাদের এই অবদান, তাদের এই সংগ্রাম, তাদের যে চাওয়া পাওয়া, জাতিকে মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য যে সকল আইনি কাঠামো প্রয়োজন সেটা এই সরকারের কাছ থেকে আদায় করতে চায়। ঠিক একইভাবে সরকারও চাচ্ছে কোন রকম আইনি অধ্যাদেশ একটা তৈরি করেই জুলাই সনদ ঘোষণা করতে, ঘোষিত তারিখে নির্বাচন দিতে। তো প্রকৃতপক্ষে রাজনৈতিক দলগুলো যদি একমত না হতে পারে, সংবিধান, পিআর, নির্বাচন পদ্ধতি এখনো সুবিধাজনক কোনো অবস্থায় আলোচনায় আসতে পারে নাই। গত সপ্তাহে 10টি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা আলোচনা করেছেন। সেই আলোচনায় কোনো নতুন বার্তা, সুখবর আমরা পাইনি। আলোচনা হয়েছে, এটুকুই যথেষ্ট।
তো এই সব রাজনৈতিক দলগুলোকে যদি সরকার একটা সমঝোতায় না আসতে পারে, তাদের বিভিন্নমুখী যে চিন্তা, তাদের দলীয় যে স্বার্থ, দলীয় কর্মসূচি, দলীয় আদর্শ ভিন্ন ভিন্ন, এই সবগুলাকে একটা রাজনৈতিক সমঝোতায় এনে সরকারকে এই সংকট সমাধান করতে হবে। তা না হলে একটা নিরপেক্ষ নির্বাচন করা সত্যি কঠিন হয়ে দাঁড়াবে। রাজনৈতিক বোদ্ধা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদ্বয় তারা বলছেন, এমন একটা পরিস্থিতিতে সত্যি একটা ইনক্লুসিভ নির্বাচন খুব কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে সরকারের জন্য। দেশের বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলার যেমন অবনতি আছে, প্রশাসনের অস্থিরতা রয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের অভাব রয়েছে, সার্বিক অবস্থায় দেশের সার্বিক একটা আইন শৃঙ্খলার উন্নতি ইমিডিয়েটলি প্রয়োজন, যা করে সামনে জাতি এগোতে পারে একটা ভালো নির্বাচন দিতে, যাতে করে নির্দ্বিধায় ভোটাররা ভোট কেন্দ্রে যে তাদের পছন্দ মতো দলে, মার্কায় প্রার্থীকে ভোট দিতে পারে। অন্যথায় এই মব, এই গাড়ি ভাঙচুর, এই নেতার উপরে হামলা, মামলা, অফিস আগুন দেওয়া, সবকিছু মিলিয়ে আমরা সার্বিক একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে দিন দিন যাচ্ছে মনে হচ্ছে। নির্বাচন আরো সামনে আসলে কি হবে সেটা বড় মুশকিল। BNP এখনো তাদের দাবিতেই রয়েছে, কিন্তু কোনো আন্দোলন এখনো ঘোষণা করে নাই। BNP যদি আন্দোলন ঘোষণা করে বসে, সেই ক্ষেত্রে দেশের আইন শৃঙ্খলার অবস্থা কি হবে? অস্থির প্রশাসন, অস্থির পুলিশ প্রশাসন, রাজনৈতিক দলগুলোর মতানৈক্য, সার্বিক অবস্থা আমাদের জন্য সুখকর না। এখনই প্রয়োজন দেশে একটা সুশাসন প্রতিষ্ঠা করা। নির্বাচনের আগে যে কোনো মূল্যে, যে কোনোভাবেই রাজনৈতিক দলগুলোর মধ্যে সাংঘর্ষিক যে অবস্থান তা নিরসন করতে হবে। তার একটা ডায়ালগ, বৈঠক, আলোচনা, যাই বলুক না কেন, যে কোনোভাবেই হোক সরকারকেই দায়িত্ব নিতে হবে সকল দলকে এক জায়গায় আনার জন্য, একটা গণতান্ত্রিক পদ্ধতিতে যাওয়ার জন্য, কোনো বিশেষ দলকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার জন্য কোনো নির্বাচনে তড়িঘড়ি করে যদি কেউ এগিয়ে যায়, সেটা হবে একটা বিতর্কিত নির্বাচন। সুতরাং রাজনৈতিক দল, সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, সামগ্রিকভাবে দেশের জনগণ, ভোটার সকলকেই সজাগ থাকতে হবে, যাতে আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পন্থায় ফিরে যেতে পারি। ধন্যবাদ।